তুমি অহেতুক, মানে আমরা এমনিতেই তো দেশের যে কি হাল আমরা সবাই দেখতে পাচ্ছি এগুলো, তারপরেও খুব সেফটিভাবে আমরা চলাফেরা করার চেষ্টা করি, কিন্তু দেখেন এই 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 হাল কেন দেশের, কি একটা অবস্থা।
এমন জায়গায় ঘটনাটা ঘটছে, ওখানে সিসি ক্যামেরাও নাকি নাই, একদম আমতলা না।
এখন কথা হচ্ছে যে সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে, সে আগে যা করেছে, মানুষ ভুল করে, মানুষ মাত্রই ভুল হয়, শয়তান ভুল করে না। এখন সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে, তারপরও তার উপরে হামলা করা শেষ হচ্ছে না, একটার পর একটা হামলা, একটার পর একটা হামলা, একটার আজকে তো একদম মেরেই ফেলতে চেয়েছে, হয়তো এখন বেঁচে আছে।
একটা মানুষের উপর এত হামলা করে কি লাভ? যে রাজনীতি ছেড়ে দিয়েছে, আপনাদের কাছে তো সমাপ্ত করেছে যে আমি আর রাজনীতি কখনোই করবো না, তারপরে কেন আপনারা তার উপরে এত মানে রাগ ক্ষোভ? যদি কারো রাগ ক্ষোভ থেকে থাকে, এখনও বলতেছি আপনারা মানুষটাকে এভাবে অন্যায়ভাবে মারবেন না, কারণ সে সব কিছু থেকে কিন্তু নিজেকে গুটিয়ে নিয়েছে।
আমরা একটু রিয়া আপুর কাছে যদি জানতে চাই, আসলে অনেকে অনেক টাইপের কথা বলছে, আসলে আমি জানি না আপনাকে কিভাবে নেবেন। অনেকে বলছেন কয়েকদিন আগে জের ধরে ইতি অভির একটা ঘটনা ঘটেছে, সেইখানে ইনভলভ ছিল।
এইসব কোনো ঘটনা নাই, যেহেতু সন্ত্রাসীরা তার উপরে হামলা করেছে, কি বিষয়ে হামলা করেছে, কেন হামলা করেছে, এটা মানুষ একটু হলেও বোঝে, তাই না?
একটু একটু লং, একটু লং।
সে যেহেতু রাজনীতি করে, তার অগণিত শত্রু রয়েছে, কিন্তু রাজনীতি সে ছেড়ে দিয়েছে, সেটা সবার জানা উচিত। সে কিন্তু রাজনীতি ছেড়ে দিয়েছে, তাকে এখন ভালোভাবে বাঁচতে দেওয়াটাই আমরা সবাই আশা করি। আচ্ছা ঠিক আছে, আমি এখন উপরে যেতে হবে, আমাকে একটু
আপু আপু একটু, আপু
আপু একটু শুনবেন, একটু না, আমরা চলে যাবো আপু, যেহেতু ঘটনাটা আমরা আসলে অভিকে কি অভিযোগ করে কিনা, কারণ কি এই ঘটনাটা আসলে অনেকে বলছেন যে একমাত্র এখন দ্বন্দ্ব থাকলে অভির সাথেই আছে হিরো আলমের দ্বন্দ্ব, কিন্তু রাজনীতি তো হিরো আলম বলেছে ছেড়ে দিবে, সেখানে তো আসলে কোনো কিছু থাকার না।
একটু একটু আপু।
এখন এটা যেহেতু একটা মার্ডার কেস, তাকে তো হাফ মার্ডার করে ফেলছে, মার্ডারটা হয়নি, সে অবশ্যই আইনানুগ ব্যবস্থা আমরা নিয়েছি, নিব, অবশ্যই প্রশাসন দেখবে কারা করেছে বিষয়টা, হ্যাঁ কারা ঘটিয়েছে।
এটা এখন পুলিশ খুঁজে বের করবে। হ্যাঁ, প্রশাসন, দেশে আইন আছে, আইনের প্রতি যথেষ্ট আমাদের শ্রদ্ধা আছে, আইন বের করবে,
তাহলে ঠিক আছে,
আচ্ছা রিয়া আপু, আপনি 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 মানে একটু রিয়া আপুর কাছে আমরা যাব।
অন্যায়ের প্রতিবাদ হবে।
এখনই নেওয়া হবে।
আপু, আপনি আসলে কখন জানতে পেরেছেন এবং আপনি কি সঙ্গে ছিলেন কি না এবং আপনি কিভাবে জানছেন?
আমি সঙ্গে ছিলাম না, আমি 4টার দিকে খবর পেয়েছি, পেয়ে আমি হসপিটালে চলে আসছি। আমি
আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ। এটা কার?
আমার আপু আপু আপনি থাকেন, একটু আপনি থাকেন।
যান, উপরে ওঠেন, উপরে ওঠেন। দর্শক, আমরা এই মুহূর্তে ডেল্টা লাইফ হসপিটালে আছি। হিরো আলমের সর্ব আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা পাশেই থাকবেন। কি মধু মধু
ওখানে যাওয়া যাবে না।
হ্যাঁ,
আচ্ছা আমি যাই, আমি যাই, আমি ভিতরে যাই, আমি যাই, আমি যাই, দেখি।
কি হয়েছে দর্শক? হিরো আলমের এখনও এক্স রে চলছে, ভিতরে হিরো আলমকে এক্স রে করা হচ্ছে। আপনারা সাথেই থাকুন, সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এরে ধরেন, এরে ধরেন, এরে ধরেন। আপু, আপনি একটু কথা বলেন আমাদের সাথে, আপনি একটু আমাদের সাথে কথা বলেন। আসলে কাকে, জি,
বলেছি তো, সব বলে দিয়েছি ভাইয়া। এটা প্রশাসন দেখবে কারা করেছে হামলাটা, প্রশাসন বের করবে। আমরা তার সাথে ছিলাম না, আমরা বুঝতেছি না।
তবে কাকে সন্দেহ করছেন আসলে আপনারা?
এটা হবে কেউ একজন রাজনীতি, যেহেতু রাজনীতির বিরুদ্ধে এক সময় ছিল, রাজনীতি করতো, হ্যাঁ অনেক শত্রু থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
না, কেন মনে হচ্ছে আপনার রাজনীতির কোন দলে এটা?
কোন দল ছিল
ফোনটা যদি সামনে দাঁড়িয়ে
আমি জানি না ভাইয়া।
এটা তোরা কি লাগে শান্তি পেলাম।
হ্যাঁ দর্শক, আপনারা জানেন হিরো আলম কিন্তু সিরিয়াস অবস্থায় আছে বর্তমানে। তার পাশে ছুটে এসেছেন রিয়ামণি এবং পাশে আছে তার বোন মায়ামণি। চলছে হিরো আলমের এক্স রে। হিরো আলম কিন্তু ভিতরে আছেন। আপনাদের সর্বশেষ আপডেট জানাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইভটি ঝড়ের গতিতে শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। এবং হিরো আলমকে দেখার সর্বশেষ আপডেট কিন্তু আমি সবসময় আপনাদেরকে দেবো এবং আপনারা সাথেই থাকবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা জানেন হিরো আলমের উপরে বারবার কিন্তু আক্রমণ আসে, হিরো আলমের উপর বারবার ষড়যন্ত্র হয় এবং হিরো আলমের উপরেই কেন জানি বিভিন্ন দিক থেকে বারবার হিরো আলমের উপরে আঘাত আনা হচ্ছে। আসলে কারা হিরো আলমকে বারবার আঘাত আনছে, এটাই ভাববার বিষয়। দর্শক যারা লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথেই আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সর্বশেষ আপডেট। হিরো আলম কিন্তু এই মুহূর্তে ভিতরে আছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হিরো আলম কিন্তু এখন পর্যন্ত এক্স রে করতেছেন। হিরো আলমের অবস্থা কিন্তু খুবই গুরুতর অবস্থা। যাই হোক দর্শক, যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করবেন। কিছুক্ষণ পর আমি আবার আপনাদের মাঝে যুক্ত হব, লাইভে দেখানোর চেষ্টা করব।